বর্তমান সময়ে গাভীর জরায়ু বের হয়ে আসা সমস্যাটা দিনকে দিন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং এই সমস্যাটার সম্মুখীন বিশেষ করে যারা গাভী পালন করে থাকে তারা কিন্তু এই সমস্যাটির সম্মুখীন হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা বাণিজ্যিক উপায়ে খামার করে থাকে অথবা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কেনা খাদ্যের মাধ্যমে গরু লালন পালন করে থাকেন, তাদের কিন্তু এই সমস্যাটা বেশি করে দেখা দিচ্ছে। এবং বর্তমানে বলতে গেলে কিন্তু সব ক্ষেত্রেই যারা আবদ্ধ অবস্থায় গরু পালন করেন, দানাদার খাদ্য খাইয়ে, অথবা যারা মাঠে চড়ানো অবস্থায় গরু পালন করে থাকেন, সবার ক্ষেত্রেই মোটামুটি এই ধরনের কেসগুলো দেখা যায় এবং এই ধরনের রোগী প্রতিনিয়ত বাড়তেছে এবং বিভিন্ন ধরনের কল আসে, যেতে হয় এবং এই সমস্যাটি নিয়ে বিশেষ করে কথা বলতে হয়। অফলাইন এবং অনলাইন দুই পর্যায়ে, মাঠ পর্যায়ে এবং অনলাইন পর্যায়ে কিন্তু সব ক্ষেত্রে এই প্রশ্নটাই বেশি আসে যে গরুর জরায়ুর সমস্যা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো জরায়ুর সমস্যা নিয়ে, যে গরুর কেন জরায়ু বার হয়ে আসে এবং এটার প্রতিদান কি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি নতুন মেডিসিন নিয়ে কথা বলবো। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে এটিক্যাল ভেট। এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড, অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। এই এটিক্যাল ভেট আপনারা পাবেন হাফ লিটার এবং 1 লিটার সাইজে এটি পাওয়া যায়, দুটি ফর্মে এটি পাওয়া যায়। এবং এই এটিক্যাল ভেট কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভিডিও শুরুতে আমি একটি সমস্যার কথা বলেছিলাম, যেটি হচ্ছে যে গাভীর জরায়ু সমস্যা, গাভীর জরায়ু বের হয়ে আসে। বিভিন্ন ক্ষেত্রে আপনারা যারা গাভী পালন করে থাকেন, বিশেষ করে যাদের গাভী গাভীন রয়েছে অর্থাৎ পেটে বাচ্চা রয়েছে, এই গাভীন গাভীগুলো কিন্তু 5 মাস প্লাস হয়ে গেলেই দেখবেন যে যখন বসে থাকে ভিতর থেকে একটা থলি বের হয়ে আসে, জরায়ু যেটা বের হয়ে আসে, কারো গাভীর কম অথবা কারো গাভীর বেশি এবং কারো অনেক পরিমাণে একটা জরায়ু বের হয়ে আসে। এটি কিন্তু খুবই একটি খারাপ লক্ষণ এবং খুবই একটি খারাপ রোগ। এটির কারণে গাভীটি দিন দিন দুর্বল হয়ে থাকে এবং এই যে জরায়ুটা বাইরে চলে আসে, বিভিন্ন ধরনের ধুলাবালি, কাদা ইত্যাদির মাধ্যমে বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়, কিন্তু ইনফেকশনের সৃষ্টি হয়ে যায় এবং একসময় কিন্তু গাভীটি কিন্তু জরায়ু ইনফেকশনে ভোগে। তো এটি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। আগে আমি কারণগুলো বলে থাকি। প্রথমত হচ্ছে এটি বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের ঘাটতিজনিত একটি সমস্যা আপনারা বলতে পারেন। যেহেতু আমরা বর্তমানে গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারি না, আপনি লক্ষ্য করে দেখবেন যে গরুগুলো পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খেতে পারে না, সেই গরুগুলোই কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে পড়ে যায়। দ্বিতীয়ত কারণ হচ্ছে অব্যবস্থাপনা এবং বাসস্থান দুর্বল হওয়া অথবা অস্বাস্থ্যকর পরিবেশে গরুকে রাখার ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। আবার দেখা যেতে পারে যে গরুকে সময় হওয়ার আগে যদি বীজ দেওয়া হয়, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বীজ দেওয়া হয়েছে অথবা বাছুর হওয়ার পরে কিছুটা গ্যাপ না দিয়ে আবার হিটে আসার সঙ্গে সঙ্গে বীজ দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এটি সমস্যা হতে পারে, জ্বরের সমস্যাটা হতে পারে। এছাড়া আরও অন্যান্য আনুষঙ্গিক কারণ থাকতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো যদি আপনাদের দেখা দেয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট রয়েছে, কিন্তু আমি যদি এখানে তাদের পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট নিয়ে বলি তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। কারণ এক একটা গরু দেখার পরে তার বডি কন্ডিশন দেখার পরে তার জরায়ু কী পরিমাণ বের হয়ে এসেছে সেটা দেখার পরেও কিন্তু ট্রিটমেন্টটা দিতে হয় বা চিকিৎসা দিতে হয়। যেহেতু আমি একটা প্রাথমিক একটা চিকিৎসা আপনাদের বলে দিতেছি। একটু আগে যে মেডিসিনটি আপনাদেরকে দেখিয়েছিলাম এটিক্যাল ভেট, এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, জরায়ু বের হয়ে আসে, তাহলে কিন্তু আপনার এটিক্যাল ভেট প্রাথমিক পর্যায়ে খাওয়াতে পারেন। দেখবেন যে অনেকটা কমিয়ে গেছে। এটি আপনারা যদি বেশি জরায়ু বের হয়ে আসে তাহলে প্রতিদিন খাওয়াতে পারেন এবং কম হলে কিন্তু একদিন পর পর এটা কন্টিনিউ খাওয়াবেন, বাছুর প্রদানের প্রসব হওয়ার আগ পর্যন্ত আপনারা খাওয়াতে পারবেন। কেননা এটিক্যাল ভেট একটি লিকুইড সিরাপ, এখানে ব্যবহার করা হয়েছে হাইয়েস্ট বায়ো অ্যাক্টিভ ক্যালসিয়াম এবং ফসফরাস, যেটা প্রচুর পরিমাণে এখানে ক্যালসিয়াম এবং ফসফরাস ব্যবহার করা হয়েছে। যদি গাভীতে ক্যালসিয়াম এবং ফসফরাসের অভাব থাকে কিন্তু সেটা কিন্তু দ্রুত সলভ হয়ে যাবে। এখানে ব্যবহার করা হয়েছে অ্যাক্টিভ ক্যালসিয়াম, ফসফরাস এবং গ্যালাক্টোগোগাস, এই দু তিনটি উপাদানের সমন্বয় কিন্তু এটিক্যাল ভেট। এবং অন্যান্য ক্যালসিয়ামের সঙ্গে এটাকে তুলনা করলে ভুল হবে, এখানে কিন্তু অ্যাক্টিভ ক্যালসিয়াম ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত অত্যন্ত শক্তি সম্পন্ন ক্যালসিয়াম এবং ফসফরাস এখানে দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে হাইস্টভাবে প্রয়োগ করা হয়েছে, যেটা অনেক ধরনের সমস্যা থেকে আপনাদেরকে নির্মূল করবে। এটি যদি আপনারা গাভীকে খাওয়ান, এই ধরনের জরায়ু বের হয়ে আসা সমস্যা, জরায়ু ইনফেকশনটা দূর হয়ে যাবে, জরায়ু বের হবে না। এছাড়াও গাভীর ক্যালসিয়াম ফসফরাসের অভাব পূরণ করবে এবং যে গর্ভাবস্থায় যে বাছুরটি রয়েছে এর খোড়াটি সুন্দর করবে, এর গঠন সুন্দর করবে এবং বাছুর প্রদানকে সহজ করে দিবে, ডেলিভারিটা ইজি করে দিবে এবং ডেলিভারির পরে গরুর যে গাভীটি রয়েছে তার পর্যাপ্ত পরিমাণে দুধের নিশ্চয়তা দেবে এই সিরাপটি। তাহলে বুঝতেই পারতেছেন অনেক ধরনের উপকারিতা রয়েছে। তো আপনার চাইলে কিন্তু এটি খাওয়াতে পারবেন। এটা গরুকে খাওয়ানোর নিয়ম হলো, গরুটি যদি আপনার বড় হয় তাহলে 50 থেকে 60 ml, যদি জ্বরের সমস্যা থাকে তাহলে প্রতিদিন খাওয়াবেন, আর জ্বরের সমস্যা না থাকলে যদি কম থাকে তাহলে একদিন পর পর, আর যদি কোনো সমস্যাই না থাকে তাহলে আপনারা খাওয়াতে পারেন 3 দিন পর পর অথবা সপ্তাহে একদিন এটি খাওয়াতে পারেন বাচ্চা ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত, অথবা ডেলিভারি হয়ে গেলেও খাওয়াতে পারবেন, সমস্যা নেই। যদি ছোট গরু হয় তাহলে সেম অনুরূপভাবে নিয়ম, এটির ক্ষেত্রে আপনারা 30 ml করে খাওয়াই দেবেন। তো আশা করি বুঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।